বন্ধুরা, আমি আজকে ফুলকপি আলু দিয়ে চিতল মাছের ঝোল রান্না দেখাবো। প্রথমে মাছটাকে হলুদ নুন মেখে উপরে একটু কাঁচা তেল দিয়ে, যেহেতু চিতল মাছ ফাটে তাই একটু কাঁচা তেল দিয়ে নিতে হয়। ভালো করে হলুদ আর নুন তেল দিয়ে ভালো করে মেখে নিলাম। কড়াইয়ে তেল গরম করে মাছটা ভেজে নিচ্ছি। চিতল মাছ একটু হালকা ভাজতে হয়। মাছটা ভেজে নিয়ে এখন ফুলকপি আর আলুগুলো ভেজে নেব। ফুলকপি আলুগুলো একটু ভালো করে ভেজে নিলাম। এখন ওই কড়াইয়ে আবার তেল দিয়ে তেজপাতা, শুকনো লঙ্কা আর গরম মশলা ফোড়ন দেব। তেজপাতা, শুকনো লঙ্কা, গরম মশলা আর জিরে। জিরে ফোড়ন দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে নিয়ে তারপরে দিয়ে দিব এখন দিয়ে দিচ্ছি বাটা মশলা, আদা, জিরে, কাঁচা লঙ্কা বাটা আর সঙ্গে হলুদ। এটা দিয়ে একটা মশলা তৈরি করে নিয়েছি। এখন মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, চেরা কাঁচা লঙ্কা, দিলাম কিছু টমেটো। ভালো করে কষিয়ে নিতে হবে। টমেটোটা গলা গলা হওয়া পর্যন্ত কষাতে হবে। এখন আলু আর ফুলকপিগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। এখন দিয়ে দিলাম বয়েল করা গরম জল। জল দিয়ে টকবক করে ফুটে উঠলে একটু ঢেকে দেব। ঢাকনা খুলে মাছটা দিয়ে আর একটু ফুটিয়ে নিলাম। মাছগুলো দিয়ে একটু ভালো করে ফোটাতে হবে। একটু ঢেকে দিলাম তাড়াতাড়ি সেদ্ধ হওয়ার জন্য। ঢাকা খুলে এখন নামানোর আগে একটু ঘি আর গরম মশলা দিয়ে নামিয়ে নিলেই হয়ে গেল আমার চিতল মাছের আলু ফুলকপি দিয়ে ঝোল।